গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? অনিক আর উজান সকালবেলা কি করছে দেখেছো? অনিক উজান, এই
অনেকজনের মুড আজকে অন্যরকম।
এ অনিক উজান, কালকে কার জন্মদিন ছিল? কার জন্মদিন ছিল? বার্থডে ছিল কার? কার বার্থডে ছিল? এই যে কার বার্থডে ছিল? Happy birthday to you, happy birthday to you. Car birthday ছিল? কার বার্থডে? কার বার্থডে ছিল বলো?
মিমি,
বলছিলি তো একটু আগে। কি রে
কার বার্থডে ছিল? কার কার বার্থডে ছিল? হ্যাঁ, কার ছিল?
বাবা, কার বার্থডে ছিল রে?
কার?
কার হ্যাপি বার্থডে ছিল?
মিমি মিমি বলো, কার বার্থডে ছিল? মিমি বল।
এদিকে তাকা, এদিকে তাকা, এই যে এই যে এই যে,
ওই
এনে হ্যাপি বার্থডে। হুম হুম, এই যে এই যে আমার দিকে দেখ। হাই দে দা,
হাত নামা।
তাকা, এদিকে তাকা, কোমরে হাত দে, কোমরে হাত দে, কোমরে হাত দে, কোমরে হাত দে,
আবার কোমরে হাত দে, কোমরে হাত দে, কোমরে হাত দে,
এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে কোমরে হাত দে। দোল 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 দোল।
হাত দাও, কোমরে হাত দে, কোমরে হাত দে।
জিজ্ঞেস করো তো সবাইকে, ভালো আছো? ভালো আছো? জিজ্ঞেস করো, বলো সবাই ভাও, বল তোমরা ভালো আছো? কি রে বল তোমরা ভালো আছো?
ভালো আছে, ভালো।
এদিকে তাকিয়ে বল ভাও,
ওখানে তাকাও, ওখানে তাকাও, এইখানে এইখানে এইখানে,
ভালো আছো? ভাও। সবাইকে বলে দাও তো, বলো টাটা। একটু যাত্রা করে দাও দেখি, একটু যাত্রা করো। হা হা হা, মা জিও না।
ওইখানে, ওইখানে,
একটু যাত্রা করো, একটু যাত্রা করো। হা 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 হা।
উপরে উপরে উপরে। হা হা,
এদিকে তাকা, এদিকে তাকা, এই যে, এই দেখ, এই দেখ রে,
ওই দেখ মা কি করছে দেখ।
এই যে এনে দেখ কি খেয়েছে অনেকজন, কি খেয়েছে? লুচি খেয়েছে, পাইয়েস খেয়েছে, পাইয়েস, পাইয়েস খেয়েছে।
পাইয়েছে পাইয়ে।
বলো পাইয়েস, বলো পায়েস, বলো দেখি, বলো পাইয়েস। পায়েস খেয়েছো? পায়েস খেয়েছো? আচ্ছা, আবার নিচে চলে যাচ্ছে। আচ্ছা, মিমির বার্থডে ছিল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি গো কি গো কি গো কি গো কি গো কি গো কি গো,
অবস্থা দেখো, অনেক আরো জানে স্নান হয়ে গেছে, ওরা এখন ঘুরতে বেরিয়েছে।
ওই দেখ ভাইরা সব বেরো বেরো করতে বেরিয়েছে জানিস তো।
এত দুষ্ট হয়েছে, মানে স্নান করে ওদেরকে নিয়ে বেরোতে হবে। আমার চুলের ফুলের অবস্থা দেখো, এখন আমার স্নান হয়নি, ওরা স্নান করে চলে এসছে ঘুরতে, ওদের নিয়ে এখন যেতে হবে। ওই দেখ দিদিরা কথা বলছে, দেখেছিস?
কি বিচ্ছিরি অবস্থা, কোনো স্নান হয়নি, কিচ্ছু হয়নি, এদেরকে নিয়ে এখন পার্কে আসতে হয়েছে। কোথায় উঠছি? স্লিপ খাবি পাপা? ওই দেখ, ওই দিদিরা পড়াশুনো করছে, ওই দাদা দিদিরা পড়াশুনো করছে দেখ। ওই দেখ ওরা স্কুল করছে, স্কুল স্কুল স্কুল। ভালো উজান, ভালো? তুই স্লিপ চড়বি? পড়ে যাবি, পড়ে যাবি। হাত দেয় না, আমি চড়াবো, আমি চড়াবো, আমি চড়াবো। ওই মিমি, মিমিকে বল, মিমিকে বল। ওই মিমি নেবে, মিমি কোলে নেবে, মিমি কোলে নেবে, মিমির কোলে ওঠ, যা। মিমি কোলে নিয়ে বসবে, যা মিমির কোলে যা, যা অনি যা। ফাঁকা মাঠ পে। ওই ওই দিদিটা, ওই দাদা, ওই দিদিটা স্কুল করছে, দেখেছিস? স্কুল করছে, স্কুল। ঠাকুর নমো করেছিস? ঠাকুর নমো করেছিস? এই দেখ ঠাকুর, দেখ ওই দেখ, ওই যে ঠাকুর, ঠাকুর নমো করেছিস? যা ঠাকুর নমো করে আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ঠাকুর নমো কর।
যা ঠাকুর নমো করে যা।
ওখানেই বস, ওখানেই কর,
আবার ওঠে না, অত ওঠে না, অত ওঠে না,
উঠতে হবে না। হ্যাঁ উঠতে হবে না, এদিকে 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 এদিকে, এখানে করো, এখানে ঠাকুর নমো করো। ব্যাস, মাথাটা কও, মাথা ঠুকিয়ে নাও, আর উঠতে হবে না, মাথা ঢোকো ওখানে, আর উঠতে হয় না, মাথা ঢোকো, ঠাকুরের কাছে প্রণাম কর।
ওখানেই কর,
আস্তে ওঠো, ওঠো, উঠে পড়ো।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ স্নান করে এসে কি হচ্ছে হল্লা, পাগলা। চলে আনি, চলে আয়, ক্যাম্পা দেবে, চলে আস্তে করে। সিঁড়ি আছে, সিঁড়ি আছে, দেখে নাম, দেখে নাম। ওই মিমি ক্যাম্পা দেবে, আয় আস্তে করে নাম, আস্তে করে নাম, নাম।
পাপা দেবো,
একটা পা দে, একটা পা দে, একটা পা নিচে দে, একটা পা নিচে দে। ওই দেখ, ও এক লাফে চলে আসবে।
এনে পাপা নে, এনে পাপা নে, এনে পাপা,
বস বস, ওখানে বস, ছবি তুলি, দাঁড়া ছবি তুলি, বস বস। ওই মিমির কাছে বস, মিমির কাছে বস, পাপা দেবে, ক্যাম্পা দেবে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এনে এনে
হয় রে, অনিয়ে দেখ, অনিয়ে দেখ। এই যে অনেক উজানের জন্য ওদের মিমি এই চকলেটগুলো কিনেছে, একটা করে খেয়েছে, আবার একটা করে এই যে ছাড়িয়ে দেবে। দাঁড়াও, পেন কিনেছে একটা, অনেক উজানের জ্বালায় তো সব পেন। এই দিচ্ছে মিমি, দিচ্ছে, ওই যে চকলেট দিচ্ছে। এই মিমি দে তো, দে, সরে বস ওদিকে, ঢুকে বস। ওই যে মিমি দিচ্ছে, ছাড়িয়ে দিক, বলগুলো ছাড়িয়ে দিক। ওই দেখ কাগজ থেকে ছাড়িয়ে দিচ্ছে। এদিকে দেখ কি করছে দেখ, বাবা। এই দেখ, এই যে চকলেট, নে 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 নে, কে খায়, কে খায়, কে খায়? অনেক উজান খায়। ওই দেখ ওদিকে, ওই দেখো একটা খিচুড়ি স্কুল আছে, ওই স্কুলটায় বাচ্চারা খেলা করছে এখানে এসে।
খাও। বাহ ভালো ভালো। মিমিকে বল thank you Mimi, happy বা thank you, thank you বলে দাও মিমিকে, বলো thank you.
ভাবছে এখন শেষ হয়নি। ভাও ভাও ভাও, ঘুরে নাম ঘুরে নাম।
দোলনা চড়বে তো, এই মিতু ওকে নিয়ে একটু দোলনা চড়াতো, দোলনা চড়বে।
এই বাবা
আচ্ছা আমি নিচ্ছি। আমরা পার্ক থেকে চলে এসেছি। মা অনিকার উজানের জন্য খিচুড়ি করে দিয়েছে, এখন ওদেরকে আলু গাজর টমেটো এগুলো দিয়ে করে দিয়েছে আর ঘি দিয়েছে, তো ওদেরকে এখন খিচুড়ি খাওয়াবো। এ পার্কে যাবি? পার্কে যাবি? এনে বাহ,
বাবা,
পার্কে যাবি? পার্কে যাবি? পার্কে যাবি বাবা? পার্কে যাবি বাবা?
হুম হুম
বলি বাবালি, এই দেখো না কত সুন্দর খিচুড়ি খাবে আমার বাবারা।
দাও দাও।
ঘি নাও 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 নাও, আম বাহ, উজান ভালো ছেলে, উজান আমার ভালো ছেলে গো। এই ঘি দিয়ে বাহ। পার্কে যাবি অনি? এ অনি ক্যাম্পা খাবি? ক্যাম্পা খাবি? দেবো দেবো নে, এনে দাদা খাচ্ছে। আচ্ছা দেবো দেবো নে, এটা খেয়ে নে। পার্কে নিয়ে যাবো, টাটা নিয়ে যাবো পিপিতে করে, উদিত এসছে, পিপিতে করে নিয়ে যাবো। হ্যাঁ পিপিতে করে নিয়ে যাবো, দাঁড়া।
বাবা ও ফাড়া, বাবা গরম, বাবা ও অনি দান্দা না দান্দা না না
হুম নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দানা দানা দানা।
আমরা আবার পিপি এসছে, উদিত পিপিতে নিয়ে এসছে।
এই কে খায় কে খায়, মিমি খায় না, উজান খায়, মিমি খায় না, উজান খায়।
এই মিমি কেন উজান খায়? টাটা। ওই এসছে দাদু, দাদু আজকে বিউন আনবে তো। বাবা বাবা বাবা, বিউন এনেছে। ওই দেখ উপরের দিকে তাকা, ওই ফ্যানের দিকে তাকা, বেলুন ঝুলছে।
ওই ফ্যান দেখ, ওই বেলুন দেবো, বেলুন। ফ্যানের দিকে তাকা।
ওয়ান টু, ওই যে বেলুন, ওই ফ্যানে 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 বিউন, এই যে এই যে এই যে দেখো দেখো, ওই যে বিউন, ওই যে ওই যে উপরে, ওই যে।
ওয়ান টু, ফ্যানে বিউ। ওয়ান টু থ্রি,
খাও। আচ্ছা অনেক উজান খেয়ে নিক, আস। অনেক আর উজান এই যে খিচুড়ি খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়েছে নিজেদের কম্বল গায়ে দিয়ে। দেখো এই যে উজানের কম্বল, এই হচ্ছে অনিকের কম্বল, দুজন এখন ঘুমাচ্ছে।
নিবি কোনগুলো নিবি বল?
এই যে অনেক উজান দেখো বাবা চলে এসছে কোর্ট থেকে, এখন দুষ্টুমি।
এই এইগুলো নিবি? কোনগুলো নিবি? কোন কোনটা নিবি বল?
এই কোনটা নিবি বল, কি জিজ্ঞেস করছে দাদা?
কোনটা নিবি বল?
একদম খুব দুষ্টুমি হচ্ছে। ওই দেখ বাবা রে, বি
না এইগুলো নিবি, ফু দিতে হবে। আচ্ছা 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 দাঁড়াও দিচ্ছি দেবো।
বিউন বেয়ুন।
ও আসার সঙ্গে সঙ্গে চেয়েছে বেলুন, দে খুলে দে।
হুম
বাবা অনেক বড় বড় বেলুন, অনেক
বাবা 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 বাবা
অনেক আনন্দ, অনেক আনন্দ,
বড় বেলুন, কি বড়
বাবা
অনেক আনন্দ,
বেলুন বয়।
বাবা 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 বাবা
অনেক বয় বেলুন। এই যে অনেক উজানের জন্য হ্যাঙ্গার।
এই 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 তো এই তো এই তো, থাক থাক, এই তো ফুলাও।
বাবা বাবা বাবা।
এই তো দাদা বেলুনের, এই মিষ্টির প্যাকেট, সরে যা, সরে যা, ওদিকে যা, ওদিকে চলে যা, দেবে, সরে যা, ওদিকে যাও, সরে যাও।
ওই বস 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 বস।
বাবা ফেটে গেল জিলিপি। বাবা হুম
বেলুন ফেটে গেছে নাকি?
ব্যাস তিন টাকা।
এই দেখো এখন বেলুন ফোলানো হচ্ছে। এই দাঁড়াও দাদা, দাদা আমি তো বেশি বড় করিস না।
বড় বড় বেলুন।
হ্যাঁ অনেক বড় বেলুন, খুব সুন্দর লাগছে। কি সুন্দর বেলুন এনেছে দাদা। বস দেবে মিমি, ওই রাখ রাখ মেরে দেবে। বাহ বাহ বাহ, থাক আর ফোলাতে হবে না। ও বাবা মিমি দিচ্ছে, মিমি দিচ্ছে, বস। ওই বাবা আসতে, হাতে লেগেছে।
কি করছিস তুই? টেনে তো ফাটিয়ে দিচ্ছিস।
না না হাতে লেগেছে, ওটা লিখছিল লিখছিল লিখছিল।
এর আগে একটা দিয়েছি।
এও যান এও যান, বাবা কত বড় বেলুন।
এই শালা রে।
এই যে অনেক উজানের জন্য আজকে নতুন মিষ্টি এসেছে। বাবা এই আসতে, এই রে দাদা কি মিষ্টি এনেছে দেখেছিস? বাবা কি সুন্দর চকলেট মাখিয়ে খায়। নাও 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 নাও, বা উজান খায়। অনি একটু খাও, অনি একটু খাও। অনি বেলুন পায়নি বলে মন খারাপ। এ নাও বেলুন দিচ্ছে, নে বেলুন দেবে রে, নালে দেবে না, তাড়াতাড়ি নে।
না না বেলুন দিচ্ছি, বসে খাও আগে, খাও খাও, দেবো নাহলে দেবো না, খা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, দিলে দেবো, বেলুন দেবো, বেলুন দেবো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, না খেয়ে নাও, ঢাই ঢাই খেয়ে নাও, ঢাই।
ও বেলুন এক্সাইটেড হয়ে গেছে। ওখানে নিয়ে বস, চুপ করে বস, বেঁধে দিচ্ছে, বস ওখানে বস। বাবা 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 বাবা, ও উপরের দিকে তোলো বেলুন, উপরের দিকে তোলো,
এরম তো
না
উপরে তোলো, উপরে তোলো, উজান উপরে তোলো।
না
বাবা বা উপরে তোলো, উপরে তোলো, উপরে ধরো,
না।
নে আমি নে, এই জিলিপি জিলিপি হাম অনেক।
উপরে তোলো, উপরে ধরে রাখো, উপরের দিকে তোলো। হবে আর আর হবে। অনিকা উজানকে নিয়ে একটুখানি বাজারে এসেছিলাম আমরা, আর আমি এখানে কটা টিপ পাতা কিনছিলাম। ওরা দুজন দেখো এখানে অনেক গাড়িতে বসে আছে, আর উজান এখানে টুলে বসে বসে কাঁদছিল। তারপরে ওকে আবার <clears throat> গাড়িতে বসানো হয়েছে। তো দুজন মিলে এখন গাড়িতে বসে আছে। বাজারে ঘুরতে এসেছিল একটুখানি, আর বেশিক্ষণ ওদের নিয়ে থাকবো না, এই ড্রেসগুলো পরিয়েই নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। তো দেখো অনেক আর উজান কি করছে এখন গাড়িতে বসে, ওরা ভাবছে ওরা গাড়ি চালাবে। অনেক তো গাড়ির সামনে বসেও ভাবে ও গাড়ি চালায়। তো যাই হোক ওদেরকে নিয়ে এবার চলো বাড়ির দিকে চলে যাবো তাড়াতাড়ি। এদিকে তাকা, এই যে এইদিকে,
অনেক জন এখন আমরা বেরিয়েছিলাম ফুচকা খেতে, আর এখন দুজন ফুচকা খাচ্ছে দেখো।
এইদিকে তাকা। অনি আনি আনি এই দেবো, ওখানে বস, ওখানে দাঁড়া দাদা, বা ভাইয়ের ওখানে দাঁড়িয়ে থাক। এখানে হেলান দে, হেলান দিয়ে দাঁড়া, এখানে হেলান দে, হেলান দে।
ভালো ভালো ফুচকা ভালো, ফুচকা ভালো, ভাও আছে,
হ্যাঁ ভালো ভালো, বল ভালো আছো, ভালো আছো, জিজ্ঞেস করো ভালো আছো কিনা, জিজ্ঞেস করো ভালো আছো,
আচ্ছা ভাও আছে, ভাও আছে।
ঠিক আছে খাও। বাড়ি এসে অনেক উজান এখন শুয়ে শুয়ে দুধ খাচ্ছে, দুধ করে দিয়েছি, ওরা এখন দুধ খাচ্ছে। এই যে এখন দুধ দুধ চা করেছি, আমরাও খাবো, বাবাকে দিলাম।
এই।
এই তো দিচ্ছে দিচ্ছে, হ্যাপি বার্থডে দেখবে ওরা, হ্যাপি বার্থডে দেখবে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এনে এই যে হাত করি, হাত করি, মার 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 মার, উল্টে যাবে, মার।
উল্টে যাচ্ছে উল্টে যাচ্ছে উল্টে যাচ্ছে, হাত উল্টে যাচ্ছে। কই দুধ দি ভাত দি মাম দি মাঞ্চ দি, দুধ দি ভাত দি মাম দি মাঞ্চ দি, মাখাই মাখাই খাও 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 খাও।
দা দা দা।
ঠিক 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 ঠিক। এই দুধ দি ভাত দি করে দে, দুধ দি ভাত দি মাম দি মাঞ্চ দি মাঞ্চ দি মাঞ্চ দি মাখাই মাখাই খাও খাও খাও। আহ ঠিক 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 ঠিক। পাম খাবি পাম খাবি পান খাবি পাম। হুম হুম তুই খাবি পাম খাবি পাম খাবি। হুম ভালো। ওই দেখা বাবার দিকে দেখা, বল পাম খাচ্ছি, দেখিয়ে দে, বল পাম খাচ্ছি। পান।
এ তোর মার নাম কি? তোর মার নাম কি অনি? এই অনি, এই অনি, তোর মার নাম কি? ঋতু। আচু। কি বললো? আচু
হ্যাঁ, আমার মার নাম ওর পিতা, পিতা
আচু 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 আচু
বলো পিতা।
আচু আচু আচু।
তোর বাবার নাম কি? দিত। দিত। সারা কৌটো নিচে ফেলে সমস্ত দুধ, এতটা দুধ নষ্ট, পুরো দুশো দুধ।
হ্যাঁ আমি সেটাই দেখছিলাম, এটা কি
অনেক কষ্ট তুলেছি, ছেঁকে খাওয়াতে হবে, অনেকটা নষ্ট হয়েছে, কিছু করার নেই।
তুলে? হুম তাই বল। দোদো ফেলেছো কেন তুমি? দোদো খেতে হয় না?
হুম হুম হুম।
দোদো
ওরে বাবা, আমার স্লিপ গোটাতে পেরে গেছে। এনে পাম নে। হুম, পাম নিবি তুই? পাম নিবি তো নে, তুই যাবে না।
ইটু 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 ইটি ইটি ইটি।
হাট। ঋতু
এই যে এই এই যে অনেককে দেখছো, অনেক টাকা অনেক টাকা, অনেক আমার দিকে তাকা।
ঋতু
এই যে অনেক আর এর দুটো ছোটবেলার ছবি তোমাদের দেখাবো। এই দুজন পুরো সেম, আর ওই সাইডে যে বসে রয়েছে ওই যে ও, আর আমার ছোটবেলার ছবিটা পুরো সেম।
পাম
কিন্তু এ আমাকে ছাড়া কোথাও থাকে না, আর ও ওর মাকে ছাড়া কোথাও থাকে না।
পান বলতে পারি না। এই তো পাম দিলাম। চিবা চিবা চিবা, গাল লাল হয়ে গেছে দেখা।
হা কর হা কর, অনি হা করে দেখি দে।
হাঁ করে দেখি, হাঁ করে দেখতে পাম খাচ্ছি, বল পাম খাচ্ছি বলে তো বাবার দিকে তাকা। এই নে, টাকা দিকে তাকা, পাম খেয়ে কেমন লাল হয়েছে। বাবার কোলে গিয়ে বস দেখি, বাবার কোলে যা, যা বাবার কোলে।
জানা
ভাই চলে গেছে, ভাই চলে গেছে, তাড়াতাড়ি যা, পাম খাবো। তাকা এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা।
ওইদিকে দেখা, মার দিকে দেখা,
এই যে এনে, হুম, এনে এনে এনে,
মার দিকে দেখিয়ে দে, মাকে দেখিয়ে দাঁত দেখিয়ে দে, মাকে দাঁত দেখিয়ে দে।
এরম কর দেখি, এরম কর, এরম কর অনিক, এই দে এরম কর। হাই ওই
ওই টিক টিক, ওই দেখ মার মাথায় উপরে টিক টিক, মার মাথায় টিক টিক আছে।
ই কর, ই কর, ই কর, নাই হচ্ছে। এই দেখ, এই দেখ আমার দিকে তাকাই, নে নে এনে পাম।
বসো, ওঠো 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 ওঠো।
আজকে আমাদের ডিনারে হচ্ছে দেখো এখানে মাটন বাবা রান্না করেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ছিলাম না, বাজারের দিকে গিয়েছিলাম, তো বাবা ওই জন্য রান্না করেছে, তো এসেই ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম, তাই জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবারে অনেক একজনকে তো খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে আমরাও শুয়ে পড়বো। তো অনেক আরেকজনের দুধটা কিভাবে করি সেটা আর আজকে দেখাতে পারিনি, কালকে অবশ্যই দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার কালকে দেখাবে নতুন একটা ব্লগে।